ছাড়িয়ে এই বারোটা যাবে, ফিরে আর বারোটা আসবে।
এ যাচ্ছে কোন পর্যন্ত?
হ্যাঁ, ওই যে খাম্বা দেওয়া আছে না তুলরামপুর বাজার পর্যন্ত।
ও আচ্ছা,
সুপ্রিয় দর্শক, আধুনিক এই নগর সভ্যতার স্যাটেলাইটের যুগে আমরা হারিয়ে ফেলেছি আমাদের অনেক পুরাতন ঐতিহ্য এবং গর্ব। তেমনই একটি বিষয় হচ্ছে ঘোড়ার দৌড় প্রতিযোগিতা, যেটা আবহমান গ্রাম বাংলার হাজার বছরের ঐতিহ্যের সাথে জড়িত। যদিও কালের বিবর্তনে এটি আর দেখাই যায় না, তারপরেও আজ আমরা আমাদের এই ভিডিওতে এই ঘোড়ার দৌড় প্রতিযোগিতা সম্পর্কে দেখানোর চেষ্টা করব। আশা রাখছি ভিডিওটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে।
ছাড়িয়ে এই বারোটা যাবে, ফিরে আর বারোটা আসবে।
এ যাচ্ছে কোন পর্যন্ত?
হ্যাঁ, ওই যে খাম্বা দেওয়া আছে না তুলরামপুর বাজার পর্যন্ত। নেটওয়ার্ক দেওয়া আছে যে।
বন্ধুরা, আমরা এখন অবস্থান করছি খুলনা বিভাগের বৃহত্তর যশোর জেলা। যশোর জেলাটি তার ইতিহাস ঐতিহ্য খুবই সমৃদ্ধ। এই জেলাতে রাজা বিক্রমাদিত্য নামে একজন রাজা ছিলেন, যার নাম অনুসারে এই জেলার পূর্ব নাম রাখা হয়েছিল যশোহর। মূলত রাজা প্রতাপাদিত্য ছিলেন বাংলার বারো ভূঁইয়াদের ভিতরে একজন খুবই পরাক্রমশালী একজন রাজা। তার রাজ্যের শৌর্য বীর্য এবং রাজ্যের সমৃদ্ধি জন্যই এই জেলার নাম রাখা হয়েছিল যশোহর। কথিত আছে বাংলার বারো ভূঁইয়াদের ভিতরে তিনি সর্বপ্রথম মুঘল সাম্রাজ্যের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিলেন।
আমরা এই যশোর জেলার বাঘারপাড়া উপজেলা অবস্থান করতেছি এবং বাঘারপাড়া জেলার তুলরামপুর নামক একটি স্থানে এই ঘোড়দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। দর্শক, আমি আমার এই ভিডিওটি একেবারে রভাবে উপস্থাপন করার চেষ্টা করেছি। গ্রামীণ মানুষের অনেক অসংলগ্ন কথার ভিতরে থাকতে পারে, আমি ইচ্ছা করে কথাগুলো রেখেছি যাতে গ্রামীণ একেবারে র ফুটেজটা আপনারা দেখতে পারেন। যদি কোনো অসংলগ্ন কথা থেকে থাকে আপনারা অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ঘোড়দৌড় সম্পর্কে যারা জানেন না তাদের জন্য আমি একটু বলি, তিনটা হোক, চারটা হোক, পাঁচটা হোক, ছয়টা হোক, রাউন্ড হয়। তো দেখা গেল যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখন ঘোড়াগুলো অলরেডি দুইটা তিনটা রাউন্ড দিছে। সেখানে গড় অ্যাভারেজ যে ছয়বারের ভিতরে যে সবথেকে বেশি বার প্রথম হবে সে প্রথম, যে সবথেকে বেশি বার দ্বিতীয় হবে সে দ্বিতীয়, এভাবে করে এটা চলে। তো দেখতে পাচ্ছেন যে অলরেডি আগে বেশ কয়েকবার তারা এক রাউন্ড দিয়ে আসছে এবং আবার নতুন করে তারা দৌড় প্রতিযোগিতার জন্য রেডি হচ্ছে। তো আমি বলে রাখি, এর ভিতরে কিন্তু একজন মহিলা বা একটা মেয়ে প্রতিযোগী আছে এবং এই প্রতিযোগিতার আকর্ষণের কেন্দ্রবিন্দু হচ্ছে মেয়েটি, খুব ভালো একজন ঘোড়সওয়ার। তো আপনারা ভিডিওটি দেখুন যে বারবার করে ঘোড়াগুলোকে রাখা হচ্ছে এবং বারবার করে ঘোড়াগুলো দৌড়ানোর জন্য প্রস্তুতি নিয়ে চলে যাচ্ছে, কিন্তু নিয়ম মানতেছে না। এখানে বিশৃঙ্খলভাবে কেউ কারো আগে যাওয়ার চেষ্টা করতেছে।
তো এই হচ্ছে রিয়েল প্রকৃত ফুটেজ। তো ভিডিওটি কেমন লাগছে আপনাদের অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, এবং কোন বিষয়ে আপনারা গ্রামীণ কোন বিষয় নিয়ে ভিডিও দেখতে চান অবশ্যই আমাকে কমেন্টস করলে আমি আপনাদেরকে সেই বিষয়ের ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। বন্ধুরা, সূর্য অস্তের সময় হয়ে এসেছে। লাল দিগন্তের সাথে সবুজের মিলেমিশে একাকার, এবং এরই ভিতরে গ্রামীণ পরিবেশে হচ্ছে এমন মনোমুগ্ধকর একটি ঘোড়দৌড় প্রতিযোগিতা।
ও একা একাই একা একাই বলতেছে।
এটা আপনারা মোবাইলের স্ক্রিনে জানি না কতটা সুন্দরভাবে দেখতে পাচ্ছেন, কিন্তু বাস্তবে যদি এই প্রকৃতিতে আপনি অবস্থান করে এটা দেখতেন, আপনার মন এবং চোখ দুটাই জুড়িয়ে যেত। তো দেখতেই পাচ্ছেন এই মেয়ে প্রতিযোগী সে আবার ফিরে যাচ্ছে, এবং এখানে দুই তিনবার ভুল বোঝাবুঝি হয়েছে। আসলে অনেকবার ঘোড়দৌড় প্রতিযোগিতা হয়ে গেছে এবং লাস্ট এখন হবে ফাইনাল রাউন্ডটা। তো সবাই ঘোড়া নিয়ে আবার আসতেছে, এবং এই ঘোড়দৌড় প্রতিযোগিতার মূল কেন্দ্রবিন্দুই হচ্ছে এই মেয়েটি। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন, শেষের দিকে দেখা যাবে যে এই ফাইনাল রাউন্ড এবং চূড়ান্ত পর্ব অনুষ্ঠিত হবে, এবং সেখানে এই মেয়েটির অবস্থান কেমন হবে আপনারা ভিডিও দেখতে পারবেন। তো আবারও বলছি, কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভিডিওটি কেমন লাগলো, ভালো বা মন্দ অবশ্যই কমেন্টস করে জানাবেন। কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই, আর প্রবাসী ভাই যদি কোনো বন্ধু ভিডিওটি দেখে থাকেন অবশ্যই প্রবাসীর কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, পরবর্তী দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর এমন মানে এমন গ্রামীণ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।